Good morning. 10th মের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু দেখে নাও। দেখো প্রথম প্রশ্ন কী আছে, বলছে এই যে আরওপি ড্রোন কোন দেশ দ্বারা বিকশিত? উত্তর হচ্ছে ইসরায়েল। এটা সম্পর্কে একটু জেনে নাও এই ড্রোনটা সম্পর্কে। বলছে সম্প্রতি যে ভারতের পাকিস্তানের উপরে সামরিক অভিযান হলো অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুর, সেই অভিযানে এই ড্রোনটি ব্যবহার করেছে। এই ড্রোনটির দুটো বৈশিষ্ট্য দেখে নাও। বলছে একটা সার্ভেলেন্সও করতে পারে, নজরদারিও চালাতে পারে, নজরদারিও করতে পারে, আবার আক্রমণও করতে পারে, আবার আক্রমণও করতে পারে। কীভাবে আক্রমণ করতে পারে? এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে একটা সুইসাইড ড্রোন। সুইসাইড ড্রোন মানে ধরো নজরদারি করতে করতে কোথাও কোনো টার্গেট লকড হলো, তখন যে অপারেটর আছে সে যদি চায় ওই ড্রোনটা নিয়ে ওখানে গিয়ে সেই টার্গেটে গিয়ে ব্লাস্ট করাতে পারে। এটা হচ্ছে সুইসাইড ড্রোন, ঠিক আছে? তো চলো পরের প্রশ্ন দেখো, এই ড্রোনটা কোন দেশ বিকশিত করেছে? ইসরায়েল। পরের প্রশ্ন, ভারতের প্রথম এডুসিটি গঠিত হলো কোন শহরে? উত্তর হচ্ছে মুম্বাইতে। মুম্বাইতে প্রথম এডুসিটি গঠিত। মুম্বাইয়ের সিএম কে আছে? মুম্বাইয়ের রাজ্য হচ্ছে মহারাষ্ট্র। সিএম কে আছে? সিএম হচ্ছে দেবেন্দ্র ফড়নবিশ, দেবেন্দ্র ফড়নবিশ। আর এর গভর্নর কে আছে? এর গভর্নর হচ্ছে সিপি রাধাকৃষ্ণন, সিপি রাধাকৃষ্ণন, ঠিক আছে? দেখো তাহলে গেল কি, পরের প্রশ্ন দেখো, দক্ষিণ এশিয়া ফুটবল ফেডারেশন সার্ফ অনূর্ধ্ব 19 ফুটবল চ্যাম্পিয়নশিপ 2025 এর হোস্ট কোন রাজ্য? এর হোস্ট হচ্ছে অরুণাচল প্রদেশ। এর হোস্ট হচ্ছে অরুণাচল প্রদেশ। এই কাপটা, এই দক্ষিণ এশিয়া ফুটবল ফেডারেশন 1919 বিশ্ব চ্যাম্পিয়নশিপ, এইটা অরুণাচল প্রদেশের প্রথম কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টের হোস্ট, ঠিক আছে? প্রথম কোনো অরুণাচল প্রদেশ প্রথম কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট হোস্ট করলো। এটি কোথায় হচ্ছে? Golden jubilee গোল্ডেন জুবলি স্টেডিয়ামে, গোল্ডেন জুবলি স্টেডিয়ামে হচ্ছে, ঠিক আছে? অরুণাচল প্রদেশের গোল্ডেন জুবলি স্টেডিয়ামে এই অনুষ্ঠানটা হচ্ছে, সবকটা ম্যাচ এখানেই হবে। পরের প্রশ্ন বলছে ভ্রমণ নিরাপত্তা বাড়াতে চিপ বেসড ই পাসপোর্ট চালু করলো কোন দেশ? করলো হচ্ছে ভারত। এটা প্রথম কোন দেশ করেছিল? এটা প্রথম করেছিল হচ্ছে ফিনল্যান্ড। প্রথম করেছিল ফিনল্যান্ড প্রথম করেছিল। এটা কি হয়, এই যে e passport chip based, এটা একটা মোবাইল অ্যাপের মাধ্যমে চালনা করা হয়, যার জন্য কাগজপত্র নথিপত্রের ব্যবহার কমে এবং ব্যবস্থাটা সিকিউর হয়। পরের প্রশ্ন বলছে নারী ক্ষমতায়নের জন্য আদিশক্তি অভিযান চালু করলো ভারতের কোন রাজ্য? এটা হচ্ছে মহারাষ্ট্র চালু করলো। এটা কি হলো, বিশেষ করে গ্রামীণ মহিলাদের ক্ষমতা বৃদ্ধি এবং বিভিন্ন সরকারি কল্যাণমূলক প্রকল্পগুলির মাধ্যমে অপুষ্টি এবং শিশু এবং মাতৃ মৃত্যুর হার কমানো এবং বাল্যবিবাহ, যৌন নির্যাতন এই সমস্ত বিষয়গুলো থেকে নারীদের রক্ষার জন্য এই আদিশক্তি অভিযান এই ব্যবস্থাটা চালু করা হয়েছে, ঠিক আছে? এটা হয়েছে মহারাষ্ট্র। পরের প্রশ্ন, অভিবাসী শিশুদের শিক্ষার জন্য জ্যোতি প্রকল্প চালু করলো কোন রাজ্য? জ্যোতি প্রকল্প চালু করলো কেরালা রাজ্য। কি এই বিষয়টা অবশ্যই বলছে, অভিবাসী আছে মানে পরিযায়ী শ্রমিক যারা, কেরালে প্রচুর পরিমাণে পরিযায়ী শ্রমিক আছে, তারা তার ফ্যামিলি ট্যামিলি নিয়ে থাকে। সেই সব পরিযায়ী শ্রমিকদের শিশুদের 3 থেকে 18 বছর পর্যন্ত বয়স, 18 বছর পর্যন্ত বয়সী যে তাদের সন্তান আছে তাদের পড়াশুনো সুনিশ্চিত করার জন্য, ঠিক আছে? পরের প্রশ্ন বলছে cyber security event GISEC global অনুষ্ঠিত হলো কোথায়? এটা অনুষ্ঠিত হলো দুবাইতে। দুবাইয়ের ওয়ার্ল্ড World Trade Centre, World Trade সেন্টারে এটা অনুষ্ঠিত হলো এটি। এবার দেখো দুবাই কোথাকার কি? দুবাই হচ্ছে আরব আমিরাতের একটা আমিরাত, এটা কিন্তু রাজধানী না দুবাইয়ের, ঠিক আছে? আরবের সংযুক্ত আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাতের একটা আমিরাত, মানে একটা স্টেট, ঠিক আছে? গেল। পরের প্রশ্ন, ও এটাতে আরেকটা দেখো, এটাতে প্রায় 160টি দেশ অংশ নিয়েছিল। পরের প্রশ্ন দেখো, এআই প্রয়াগ নামে একটি যৌথ উদ্যোগ চালু করলো কোন রাজ্য? করলো হচ্ছে উত্তরপ্রদেশ। ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কোলাবোরেট করে এই প্রয়াগটি এআই প্রয়াগ এই উদ্যোগটি চালু করলো। এর কাজ কি হবে? এর কাজ হচ্ছে রাজ্যের প্রায় 10 লক্ষ বেকার যুবক যুবতীদের প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তিতে শিক্ষিত করা, ঠিক আছে? ডিজিটাল প্রযুক্তিতে শিক্ষিত 10 লক্ষ যুবক যুবতীদের ডিজিটাল শিক্ষায় শিক্ষিত করা। পরের প্রশ্ন বলছে, জাতীয় জলপথ পণ্য পরিবহন বৃদ্ধির লক্ষ্যে রেনাস লজিস্টিক্স এর সাথে মাও স্বাক্ষর করলো কোন সংস্থা? করলো Inland Waterway Authority of India. পরের প্রশ্ন দেখো, আজকে সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রক অনুসারে যানবাহন উৎপাদনে, এটা উৎপাদন ক্ষেত্রে ভারত বিশ্বের পদ কোনটি? এটা হচ্ছে তৃতীয়, ভারত বিশ্বের তৃতীয় স্থানে আছে। এটা হচ্ছে সড়ক পরিবহন এবং মহাসড়ক উন্নয়ন মন্ত্রকের একটা অফিসিয়াল বয়ান। এবার দেখো, তুমি যদি এটা অন্যভাবে তুমি গুগলে বা অন্য জায়গায় খোঁজ করো, তখন কিন্তু ফার্স্টে আসবে চীন, চায়না, দুইয়ে আসবে ইউএসএ, আর তিনে আসবে জাপান।
বাট এটা আমাদের পরিসংখ্যানে আমরা হচ্ছে থার্ড। ওকে, চলো, তা এই ছিল আজকের 10টা Current Affairs. তোমরা পড়তে থাকো, সঙ্গে থাকো এবং আমার চ্যানেলটা একটুখানি লাইক করে দিও। আর তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও, কোনো সাজেশান থাকলে সেটাও বলো, ঠিক আছে? তো thank you, ভালো থাকো, পড়াশোনা করো।